আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন রিপোর্টার প্রাইস থেকে নতুন কিছু ডিসকাউন্টের অফারের ড্রেস নিয়ে। এই প্রাইসগুলো ছিল আপনারা আমাদের প্রিভিয়াস প্রাইস 3850 করে। আজকে এই ভিডিওতে যারা ড্রেসগুলো দেখবেন প্রাইস হবে খুবই রিজনেবল প্রাইসে। আমরা ড্রেসগুলো দেখাচ্ছি, প্রাইসটা শেষে বলে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি পিঙ্ক কালারের একটা ড্রেস, দেখেন খুবই সুন্দর। কালার হবে তিনটা, ডিজাইনটা সেম হবে, কালার থাকবে তিনটা। ফুল গলা থেকে নেক পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্টোনের ওয়ার্ক করা আছে। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। মিডল পার্টটা দেখেন, মিডল পার্ট স্টোনের ওয়ার্ক আছে, পার্লের ওয়ার্ক করা আছে। খুবই লাক্সারিয়াস একটা ড্রেস, খুবই লাক্সারিয়াস শ্রী ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান 4 পিস ড্রেস, শ্রী ব্র্যান্ডের এই ড্রেসটা। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। নিচেটা দেখেন, নিচে কিন্তু এখানে টার্সেল দেওয়া আছে, এখানে দেখেন যে শ্রীর ট্যাগ দেওয়া আছে। অরিজিনাল শ্রীর ড্রেস, প্রাইস পড়বে মাত্র 2050 টাকা। 3850 টাকা ড্রেস মাত্র 2050 টাকা পাচ্ছেন আপনারা এই ড্রেসটা। হাতাটা দেখাই, এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু ফুল স্লিভ হবে এবং ফুল হাতায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন ফুল হাতায়। প্রাইস পড়বে মাত্র 2050 টাকা, অনলি 2050 টাকা আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ইনারের আর সালোয়ার কাপড়টা পেছনে দেওয়া আছে। আমরা এখন দুপাট্টাটা দেখাচ্ছি। দুপাট্টাটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা দুপাট্টা, দেখেন খুবই সুন্দর লাক্সারি একটা দুপাট্টা। প্রাইস 2050, অনলি 2050, অনলি 2050 টাকা হলে আপনারা এই লাক্সারি দুপাট্টা দেখেন। এখানে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং কাট ওয়ার্ক করে দেওয়া আছে। ফুল দুপাট্টাটা কাট ওয়ার্ক করে দেওয়া আছে, মিডিল পোর্শনেও এমব্রয়ডারি ওয়ার্ক আছে। প্রাইস 2050 টাকা। আমরা নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে একটা স্কাই ব্লুর মধ্যে, দেখেন খুবই সুন্দর স্কাই ব্লুর মধ্যে কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে কিন্তু কিছু প্যানেলও আছে, আপনারা চাইলে এগুলো হাতা এই প্যান্টের নিচে লাগাতে পারবেন আর কি পায়। তো এটা হচ্ছে স্কাই ব্লুটা, দেখেন খুবই সুন্দর স্কাই ব্লু কালারের। ডিজাইনটা সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস 2050, অনলি 2050 টাকা হলে আপনারা এই ড্রেসটা নিতে পারছেন, 2050 টাকা। কাছ থেকে ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। হ্যাঁ, হাতাটা দেখি ভাই, হাতাটাও কিন্তু সেম হবে ডিজাইনের মতো, ফুল ফুল হাতা এবং ফুল হাতা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, প্রাইস 2050। দুপাটাটা দেখাচ্ছি আমরা, দুপাটাটা দেখাচ্ছি। প্রাইস 2050, স্টক লিমিটেড, এটা কিন্তু খুবই স্টক লিমিটেড। প্রাইস 2050। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে চলে আসুন, আমাদের শপে চলে আসুন অথবা আমাদের পেজে নক করুন। প্রাইস 2050। লাস্ট কালারটা দেখাচ্ছি, ইয়েলো কালারের মধ্যে, একদম লাইট লেমনিশ একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটারও প্রাইস সেম 2050, অনলি 2050 হলে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 2050 টাকা। দেখেন এখানে কিন্তু ফুল শ্রী অরিজিনাল শ্রী ফেভারিট ড্রেসগুলো অরিজিনাল শ্রী ফেভারিট ড্রেস, প্রাইস 2050। আমি ফুল ড্রেসটা দেখাচ্ছি, লং হবে 48 থেকে 50 পর্যন্ত লং আছে, আপনারা ইজিলি পরতে পারবেন যে কোনো, আপনার লংয়ের কোনো টেনশন নেই। প্রাইস 2050 টাকা। হাতাটা দেখি ভাইয়া, এটা হচ্ছে হাতাটা। আর দুপাট্টাটা দেখাচ্ছি, দুপাট্টাটা দেখি আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আমরা। এক্সট্রা প্যানেলও পাবেন কিছু পায়ে স্যালোয়ারে লাগানোর জন্য। প্রাইস 2050, অনলি 2050 টাকা হলে আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের সব লোকেশনটা, ইস্টার্ন মল্লিক মার্কেটের চারতলায় 30-29 নম্বর দোকান, গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।